মা জননী চোখের মোহনী অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন আসমানের সমান, খোদার পরে তোমার আসন আসমানের সমান। মা জননী চোখের মোহনী অসীম তোমার দান, ত্রিভুবনে তোমার মত হয় না কারো মান, ত্রিভুবনে তোমার মত হয় না কারো মান। মাকে তুই কষ্ট দিয়ে করিস না রে ফুল, মাহারালে হারাবি তুই আল্লাহ রাসূল, মাহারালে হারাবি তুই আল্লাহ রাসূল। মা জননী চোখের মোহনী অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন আসমানের সমান, খোদার পরে তোমার আসন আসমানের সমান। এজন্য আমার আল্লাহ বলেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তোমাদের বাবা মায়ের সাথে সুন্দর সহজ সরল ব্যবহার করো, কঠিন ব্যবহার যেন তোমরা করবে না। তোমরা সুন্দর সুন্দর ব্যবহার করো, কঠিন ব্যবহার তোমরা করবে না। কারণ পৃথিবীতে যত আপন মানুষ আছে সবার চাইতে বেশি আদরের মানুষ বাবা আর মা।
জোরে কোন ঠিক কিনা? বাবা মার মতো আপন মানুষ পৃথিবী দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। বন্ধুগণ, গত বছরের আগের বছরের ঘটনা, বাগবর মাদ্রাসার জলসা করে রাত্রি দুইটার দিকে দেড়টার দিকে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। বন্ধুগণ, চার চাক্কা মারুতি ছিল আমার সাথে। আমার বন্ধুগণ, মন্দিয়া ব্লক পাওয়ার আগে কিছু খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, বাড়ি ঘর নাই। বন্ধুগণ আমার, হঠাৎ করে দেখা যায় চার পাঁচজন যুবক রাস্তার দুই পাশে বাইক গাড়ি খাড়া করে দিছে। খাড়া করে লম্বা লম্বা রড নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি কিছু ঘুমের ভাবে ড্রাইভার আমাকে ডাক দিল, হুজুর আপনি কি ঘুমিয়েছেন? অমনি আমি চেতন পেলাম। বলে সামনের দিকে একটু তাকান। তাকিয়ে দেখি যুবকেরা লম্বা লম্বা রড নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, ভাই রে, মাঝখান দিয়ে গাড়ি যাবে কি যাবে না? বলে মাঝখান দিয়ে গাড়ি যাবে, কিন্তু ওরা তো মাঝখানে দাঁড়ানো। বলে আল্লাহ তাওয়াক্কুল, এখানে ব্রেক করা যাবে না, সমস্যা হবে, তুমি মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে দাও, এরা সাইড এমনিতেই নিয়ে নেবে, এমনিতেই সাইড নেবে। ড্রাইভার মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে দিল, এরা সাইড নিল বন্ধুগণ, কিন্তু বাইক নিয়ে তারা আমাদের পিছা করলো, ধরে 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 অবস্থা। বন্ধুগণ আমার, হঠাৎ করে মনে মার কথা মনে পড়ে গেল। আমি তাড়াতাড়ি মার মোবাইলে ফোন দিলাম রাত্র পৌনে দুইটার দিকে। বন্ধুগণ আমার, দুই তিনবার রিং করলে রিসিভ হয়ে গেল। ডাক দিলাম, মা আমার বড় মুসিবত হয়ে গেছে, একটু দোয়া করো, আমার পিছনে ডাকাত পিছা করেছে, আমাদেরকে ধরে ধরে অবস্থা, মা গো প্রাণ খুলে একটু দোয়া করো। অতটুকু বলেই আমি ফোন কেটে দিলাম। বন্ধুগণ, তার পঁয়তাল্লিশ মিনিট বা আধা ঘন্টার ভিতরে বাড়িতে পৌঁছে গেলাম গো। বাড়িতে পৌঁছে দেখি গো মা আর বাবা দুইজনে বাড়ি ছেড়ে রাস্তার কিনারে এসে দাঁড়িয়ে আছে। যেই মাত্র মার সামনে পৌঁছে গেলাম, বাবাও দাঁড়িয়ে আছে। মা আমাকে দুইটা হাত দিয়ে সাপটিয়া ধরে বুকের সাথে জড়িয়ে নিয়ে আমার দুইটা গালে কমপক্ষে একশো বার চুমা খেলো। আমার বন্ধুগণ আর আমাকে জিজ্ঞাসা করে, বাবারে ডাকাত তোমাকে মারছে নাকি? আমি বললাম, মা গো আমাকে মারতে পারে নাই, ধরে নাই, ধরতে পারে নাই মা গো, তোমার দোয়া আছে আমার উপরে। মা বিশ্বাস করে না, বল তোকে মারছে নাকি? বলে না মা মারে নাই। বলে চল ঘরে, তোর জামা খুলে দেখবো তোর পিঠে বা শরীরে মারছে নাকি, মিথ্যা বলছিস নাকি? ঘরে গিয়ে আমি জামা খুললাম, আমার বন্ধুগণ আমার পিঠ আমার হাত এইভাবে বোলাইয়া বোলাইয়া দেখে আমার শরীরে মাইরের দাগ আছে নাকি।
এই হলো মা। বন্ধুগণ আমার, বড় ভয় পেয়েছিলাম, মার কাছে ডাক দিলাম, মা গো বড় পানির পিপাসা পেয়েছে, ঠান্ডার দিনে হলো ভয়ে পানির পিপাসা। বন্ধুগণ আমার, মা আমাকে পানি এনে দিলে, আমি হাতে ধরে খাওয়ার চেষ্টা করলে মা ডাক দেয়, বাবারে, দুইখানা চোখের পানি মুছে আর আমার ডাক দেয়, বাবারে, ছোট্ট অবস্থায় নিজের হাতে পানি খাওয়াইছি, ভাত খাওয়াইছি রে বাবা, বড় হলো হলি এতদিন কিছুই মনে পড়ে নাই, কিন্তু আজকে মনে বড় ইচ্ছা রে, তোর মুখে আমি মা পানি তুলে দিব। আজকে আমি মায়ের হাতের পানি খাবি। পানি খাওয়া হলো, মা খিলিয়ে দিলে। আমি বললাম, মা গো আগামীকাল আবার জলসা আছে, আমি একটু আরাম করবো, বিছনায় যাই। মা ডাক দেয়, বাবা রে অনেকদিন হয়ে গেছে আমি মায়ের বুকে ঘুমাস না, আমি মা ছোট্ট অবস্থায় তোরে বুকে নিয়ে বিছনায় ঘুমাইতাম, বাবা রে অনেকদিন পার হয়ে গেছে আমি মায়ের বুকে ঘুমাস না, আজকের এই রাতটুকুন কমসে কম আমি মায়ের বুকে ঘুমাই আমার কলিজাটা ঠান্ডা করে দে। মা আমাকে সাপটিয়া ধরে বিছনায় শুয়ে দিল। মা এক পাশে শুইল, বাবা এক পাশে শুয়ে গেল। কিছু কিছু ঘুমের বাপ সম্পূর্ণ ঘুমাই নাই বন্ধুগণ। দেখি আমার মা আমাকে বিছনায় শোয়া রাইখা গো যাই নমাজ বিছি আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। দুরাকাত নামাজ পড়ে ডাক দে, দয়ার আল্লাহ, আমার সন্তান কোরআন হাদিসের কথা বলার জন্য রাত্রিবেলায় তোমার রাস্তায় বের হয়ে যায়, আজকে আমি মা তোমার কুদরতি পায়ে সুরবত করে দিলাম, বাকি জীবনে যাতে আমার সন্তানের কোনো মুসিবত না হয়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুগণ আমার, তারপর থেকে নিয়ে আজকের দিন পর্যন্ত এই তিনটা বছর পার হয়ে গেল, একদিনও আল্লাহ পাক কোনো মুসিবত দেয় নাই। তার মানে প্রমাণ হয়ে গেল বাবা মার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই হলো বাবা মা, বাবা মার মতো আপনজন পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হতে পারে পারে না। অতএব এই মাহফিলের মধ্যে অনেকজন আছেন মা হারা বাবা হারা। আমি দেখতে চাই এই মাহফিলে কতজন বাবা মা হারা, একটু হাত তোলেন দেখি। বন্ধুগণ আমার, বাবা মা হারা যারা, তাদের কাছে আবদার জানাবো, বাবা মা রুহের মাগফিরাতের জন্য আজকের এই জলসায় বসে খাস করে আল্লাহর কাছে দোয়া করব। এমন কোন মায়ের সন্তান আছেন আগামী বছর জলসার জন্য একটা গরু দান করতে পারেন, একটা গরু চাই আপনাদের কাছে, খাস করে আমি গুনাহগার আপনার বাবা মার জন্য আল্লাহর দরবারে দোয়া করব।